আলহামদুলিল্লাহ, প্রতিটি ঘর এত শীতল হয়ে গিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত শীতল করে ফেলেছে, মাশাআল্লাহ। আল্লাহ চাইলে সব কিছুই হতে পারে, তাই না? আমরা বান্দা বান্দি চাইতে পারি, দেয়ার মালিক তো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরকম প্রত্যেকটি জিনিস আল্লাহ যদি দেয়, বান্দাবান্দি কিছুই করতে পারবে না, না ফেলে দিতে পারবে, না চাইলেই নিজের মধ্যে রাখতে পারবে। যদি আল্লাহ সেখানে সন্তুষ্ট থাকে তাহলেই কিন্তু সেটা হতে পারে। আসসালামু আলাইকুম, আমি কানিজ ঢাকা থেকে বলছি। আলহামদুলিল্লাহ, দেখেন আমার গাছগুলো কতটা সতেজ। কালকে যতটুকু পরিমাণের বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ, আমি গাছগুলো বারান্দায় দিয়ে দিয়েছিলাম। আর আমাদের বাসার যে কজন সদস্য ছিল সবাই ছাদে উঠে গিয়েছে, একটু ছাদে বৃষ্টির পানি লাগিয়েছে। আমার ছোট বাচ্চার পুরো শরীরটা ঘামাচি দিয়ে ভরে গিয়েছে, এমনকি আপনাদের ভাইয়ার শরীরেও। তো যতটুকু বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ, রাত যত গভীর হয়েছে একটু একটু বৃষ্টির পরিমাণও বেড়েছে। তারপরে যতটুকু হয়েছে প্রথমে ওইটুকু বৃষ্টির পানিতেই কিন্তু সবাই ভিজেছে। আর প্রতিটি রুম একদম এসির মতো শীতল হয়ে গিয়েছে। তো আল্লাহ কিন্তু চাইলে সব কিছুই পারেন। আমরা সব সময় আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকব, আল্লাহকে রাজি খুশি করে চলব। আল্লাহ কতটা অসন্তুষ্ট হয়েছে আমাদের উপরে, যার জন্য রহমতের বৃষ্টিটা এখন আমাদের মাঝে সব সময় থাকে না। তো আমাদের সবারই উচিত আল্লাহকে স্মরণ করা। আর এই তো দেখতে পাচ্ছেন আমার বারান্দার গাছগুলো অনেকটাই সতেজ হয়েছে, তবে ধুলা পড়েছিল, একটু বৃষ্টিও পড়েছে, সব কিছু মিলে পাতাগুলো একটু নোংরা, সেটা আমি হাত দিয়ে দেখছিলাম। তো এই তো আমরা কিন্তু সকালবেলা খুবই আজকে একটা ভালো ঘুম হয়েছে, যেহেতু শুক্রবার, গতকাল রাতেও বৃষ্টি হয়েছে, সব কিছু মিলিয়ে একদম একটা প্রশান্তির ছায়া বাড়ি ঘরে। তো যাই হোক, আমি কিন্তু এই তো সকালে রান্নাগুলো শেষ করে ফেলেছি। আর বড় মেয়ের আজকে ফ্রাইডে, সকালে একটা কোচিং ক্লাস ছিল, ও ম্যাথের কোচিংটা সেরে এসেছে। আর আমি এদিকে রান্নার কাজগুলো কমপ্লিট করেছি। আজকে একটু সাদা পোলাও তৈরি করেছি, আর করেছি বিফ, আর হচ্ছে একটু কাবাব ভেজে নিয়েছি। তো এগুলো দিয়ে আজকে নাচ মানে দুপুরের লাঞ্চ আমরা খেয়ে নিব। আর আপনারা যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, কিন্তু আমার প্রিয় আপু ভাইয়ারা এখনও লাইক করেননি, প্লিজ সবাই কিন্তু একটা লাইক বাটনে লাইক দিয়ে দিবেন। একটাই তো লাইক, তাই না? লাইক তো আর দুইটা দেওয়া যায় না, তো একটা লাইক করে দিবেন। আমি জানি অনেক আপু ভাইয়ারা আছে যারা ব্লগটা দেখে ফেলে কিন্তু ভুলে যায় লাইক করতে, তো লাইকটা কিন্তু অবশ্যই করে দিবেন। আর যদি ব্লগটা ভালো লেগে যায় শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো এখানে এই যে আমি টমেটোটা একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, দেন এটা আমি খাওয়ার কিছু সময় আগে সালাডটা কেটে নিব, কারণ শসাটা নেই, আপনাদের ভাইয়া নামাজে গিয়েছে, আশা রাখছি নামাজ থেকে ব্যাক করার পথে শসা নিয়ে আসবে, তখন কেটে নিব। আর এই তো আমার প্রশান্তির গাছগুলো দেখতে কিন্তু ভীষণই সজীব হয়ে গিয়েছে, খুবই ভালো লেগেছে। এই যে এই জারটাও কিন্তু গতকালকে বারান্দায় বসিয়ে রেখেছিলাম একটু বৃষ্টির পানি লাগানোর জন্য। তো আজকে বিদায়, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।